আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে মনে করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি সহ সংস্কার কমিশনের কাছে জন আকাঙ্ক্ষা ভিত্তিক সুপারিশমালা প্রণয়নের অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এমন কথা বলেন।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে,
মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই।
প্রত্যেকে একজন করে শেখ মুজিব হও, বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে দুর্যোগে জ্বলছে, তাদের রক্ষা করতে হবে।
শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি, এই দেশে শেখ হাসিনা যা করে গেছে আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল? উপদেষ্টার এই জবাব দিক।
আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়।
এই মুহূর্তে সচিবালয়ের প্রধান ফটকে রয়েছে শিক্ষার্থীরা, যারা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে তারা এখানে এসেছেন।
আমাদের ডাক্তারের দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলে ওরকম থাকলেই ভালো।
আবার আমরা খুশি।
শেখ হাসিনা দেশে ফেরার ছক কষে ফেলেছেন, সর্বশক্তি দিয়ে ছাপাবেন তিনি। যে কোনো মুহূর্তেই তিনি বাংলাদেশে পা রাখতে পারেন বলে খবর রয়েছে।
দেশের ক্রান্তি লগ্নে চলছে নানামুখী সংকট, আর এই সংকটের মধ্যেই দেশের প্রতি এক অমোঘ বার্তা দিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন, আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না।
তিনি বলেন, দল হিসেবে সাবেক দল আওয়ামী লীগ আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশ নিতে পারে, আওয়ামী লীগ ছাড়া আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হবে না। এবার ডক্টর ইউনূসের গদি নড়েচড়ে হয়ে বসল, কেননা বাংলাদেশের প্রাক্তন দল আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা সরাসরি মাঠে নেমেছেন। এবার আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল করতে বাধা দেওয়া হবে না বলে সাফ জানিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না।
শেখ হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে আনতে লক্ষ লক্ষ নেতাকর্মীরা মাঠে নামলো। তাদের মতে শেখ হাসিনাই ভালো ছিল, বর্তমান অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কারের কাজে ব্যর্থ হয়েছেন।
পাঁচ তারিখের পরে এই বাংলাদেশ না একটা মানুষের শান্তি নাই, অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুরবেলা ইয়ে চুরি ডাকাত ইয়া হয়ে জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোনো সরকার চাই না।
কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি, এই দেশে শেখ হাসিনা যা করে গেছে আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল? উপদেষ্টার এই জবাব দিক।
আগস্টের আগে পরে ভারত থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গেই মাঠে নেমে পড়েন লক্ষ লক্ষ আওয়ামী লীগের গেরিলা কর্মীরা। এবার ঢাকা সহ সাতাশটিরও বেশি এলাকা দখল করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থকরা মাঠে নেমে গেল। ইউনূস সরকারকে পতনের প্রত্যয় নিয়ে শহরের আনাচে কানাচে, অলিতে গলিতে, কানায় কানায় পূর্ণ হয়েছে আওয়ামী লীগের সমর্থকরা। তাদের দাবি, ডক্টর ইউনূসের প্রশাসন আর কতজনকেই বা গ্রেপ্তার করবে? তাছাড়া ইউনূস আমলে গুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি আর দখলদারিত্ব বেড়েছে অধিক হারে। এই সব কিছুর অবসান ঘটিয়ে এবার শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর নিমিত্তে সারা দেশে ব্যাপক কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ।
সাতাশ তারিখে সাতাশ তারিখের জন্য প্রস্তুত হন। সকল নেতৃবৃন্দ যদি আমাদের অনুমোদন করে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ যদি অনুমোদন করে, আমরা সাতাশ তারিখ বিএনপিকে কোনো সমাবেশ করতে দিব না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকেন। সকলকে ধন্যবাদ। মিছিল করছেন, ক্লান্ত হয়েছেন, ক্লান্ত হলে চলবে না। আগামী দিনের জন্য যুদ্ধ।
এবার সব জল্পনার বাধা পেরিয়ে আবার মাঠে নামলো আওয়ামী লীগ। সর্বশক্তি দিয়ে মাঠে নেমে এক ইতিহাস গড়ল বাংলাদেশের সাবেক এই দল। আর তাদের সঙ্গে যোগ দিয়েছে সাধারণ ছাত্র জনতা। একসময় যে ছাত্র জনতা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে হাসিনাকে দেশছাড়া করতে বাধ্য করেছিল, এবার তারাই ডক্টর ইউনূসের অবৈধ সরকারকে হটিয়ে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় দেখতে চায়।
আমগো ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলে ওরকম থাকলেই ভালো।
আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়।
আওয়ামী লীগ ফিরে আসার নতুন ছক এবং পরিকল্পনা করেছে বাংলাদেশের সাবেক এই দল। যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন। সব জল্পনার অবসান ঘটিয়ে হাসিনাকে দেশের মানুষ আবারও দেখতে চায় এবং আসন্ন নির্বাচনে অংশ নিতেও প্রতিশ্রুতিবদ্ধ। এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এমন বার্তায় হতভম্ব হয়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। সেনাপ্রধান জেনারেল ওয়াকারের এমন বক্তব্যে রাজনৈতিক মহলে নানা আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। কেননা সারা দেশের মানুষ এখন অনুধাবন করতে পারছেন যে আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা সরকারই ভালো ছিল, শেখ হাসিনাকেই দরকার, এছাড়া আর কেউই বা এদেশকে সংস্কার করতে পারে না।
আজ দেশের কি অবস্থা, এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন ষাট পার্সেন্ট আমরা দিন মজুরি খেতে হবে আওয়ামী লীগ সাপোর্ট করে।
বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের চেতনা বুকে ধারণ করে সেই সমাবেশ থেকে ভাষণ দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
প্রত্যেকে একজন করে শেখ মুজিব হও, বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে দুর্যোগে জ্বলছে, তাদের রক্ষা করতে হবে।
এত সংস্কার, এত উন্নয়ন করার পরেও খোদ শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে তৎকালীন কথিত বৈষম্য বিরোধী ছাত্র জনতা। তবে এবার শেখ হাসিনার প্ল্যান সফল হয়েছে, কেননা সাধারণ ছাত্র জনতা সচিবালয় থেকে শুরু করে দেশের প্রশাসনিক কাঠামোগুলো দখল নিতে শুরু করেছে। এদিকে সাধারণ ছাত্র জনতারা মনে করছেন, চব্বিশের গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে যেভাবে দেশ ছাড়া করা হয়েছিল, এবার ডক্টর ইউনূসের অব্যর্থ শাসনের কারণে ডক্টর ইউনূসকেও এভাবে দেশ ছাড়া করা হবে।